ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প দৌড় প্রতিযোগিতা। অনেক অনেক দিন আগের কথা। ছোট্ট একটি জলাশয়ে বাস করত একটি কচ্ছপ। সেই জলাশয়ের তীরে বাস করত এক খরগোশ। একদিন কচ্ছপ সেই জলাশয়ের তীরে খাবারের খোঁজে ঘোরাঘুরি করছিল। ঠিক তখন তার পেছনে দৌড়ে আসলো খরগোশ। সে ছিল ভীষণ দুষ্টু। খরগোশ চিৎকার করে কচ্ছপকে ভয় দেখাতো। ভয়ে কচ্ছপ তার মাথা ও চার পা খোলসের ভেতরে নিয়ে যেত। সে ভয়ে রীতিমতো কাঁপত। তার অবজ্ঞা দেখে খরগোশ হেসে গড়াগড়ি খেত। অহংকারী কণ্ঠে সে বলতো, ও হা হা হা, হি হি হি, আমি দারুণভাবে তোমাকে ভয় দেখালাম। খরগোশ তাকে নিয়ে কৌতুক করত। একদিন কচ্ছপ খুবই বিরক্ত হয়ে উঠল খরগোশের উপর এবং সে বলল, থামো, আমার সাথে আর কৌতুক করো না। আমি যদি চাই তাহলে দৌড়ের প্রতিযোগিতায় তোমাকে হারাতে পারি। তুমি কি আমার সাথে দৌড় প্রতিযোগিতা করবে? খরগোশ কচ্ছপের কথা শুনে তার লম্বা কান দুলিয়ে উচ্চ স্বরে হেসে উঠল। সে বলল, বন্ধু, তুমি কি আমার সাথে মশকরা করছো? কচ্ছপ এবার ভালো করে তাকালো খরগোশের দিকে। সে বলল, না, আমি তোমার সাথে কোনো মশকরা করছি না। আমি তোমাকে আমার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে আহ্বান করছি। তোমার কি সাহস আছে আমার সাথে দৌড়াতে? আমি নিশ্চিত জানি তুমি আমার কাছে হারবে। সুতরাং এই কথা চারদিকে ছড়িয়ে পড়ল যে কচ্ছপ ও খরগোশের মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে। দৌড়ের সীমানাও নির্ধারিত হলো। তারা জলাশয়ের চারদিকে দৌড়াবে। যে আগে জলাশয়ের শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে তাকেই বিজয়ী ঘোষণা করা হবে। প্রতিযোগিতার দিনক্ষণ চূড়ান্ত করা হলো। সে কথা ছড়িয়ে পড়ল চারদিকে। অনেক পশু পাখি এলো সেই দৌড় দেখতে। একটি বানর ক্যামেরা নিয়ে এলো সেই দৌড় প্রতিযোগিতা সম্প্রচার করতে। তারপর দৌড় প্রতিযোগিতার ধারা বিবরণী দিবে দুটি কাক। শেয়ালকে রেফারি নিয়োগ করা হলো। শেয়াল আকাশে পিস্তলের গুলি ছুটতেই শুরু হলো দৌড় প্রতিযোগিতা।
খরগোশ চোখের পলকে অনেকটা পথ এগিয়ে গেল। তবে কচ্ছপ গুলির শব্দে ভয় পেয়ে তার মাথা ও পা ঢুকিয়ে ফেলল খোলসের ভেতরে। তাই দেখে দর্শকরা উচ্চস্বরে হেসে উঠল। শেয়াল বলল, হেই কচ্ছপ, তুমি সত্যি সত্যিই একটা বোকা। এখন বেরিয়ে এসো তোমার খোলস থেকে। তোমার চোখ খোলো এবং সঠিক পথে দৌড়াতে শুরু করো। খরগোশ ইতিমধ্যে দৌড় শুরু করে দিয়েছে। তুমি কি এখানেই বসে থেকে থেকে প্রতিযোগিতায় হেরে যাবে নাকি? কচ্ছপ এবার হাঁটা শুরু করলো। সে আস্তে আস্তে হাঁটে, তবে হাঁটা থামায় না। ইতিমধ্যে খরগোশ অনেক দূর চলে গেছে। সে খুব দ্রুত দৌড়ে এত দূর এসেছে। একসময় সে থামল এবং পিছনে ফিরে তাকালো না। কচ্ছপকে কোথাও দেখা যাচ্ছে না। খরগোশ ভাবল, কচ্ছপ কখনোই এই দৌড়ে জিততে পারবে না। সে এখনও অনেক পেছনে আছে। আমি আর একটা দৌড় দিলেই পৌঁছে যাব গন্তব্যে এবং প্রতিযোগিতায় জিতে যাব। এবার আমি একটি গাছের নিচে বসে একটু জিরিয়ে নেই। এই কথা ভেবে সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। ঠান্ডা বাতাসে খরগোশের প্রাণ জুড়িয়ে গেল। সে কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেল। সে এই দৌড় প্রতিযোগিতা নিয়েই এতটা উত্তেজিত ছিল যে গত রাতে সে সারা রাত জেগেছিল। তাই বসার সাথে সাথে সে ঘুমিয়ে পড়ল। একটি বানর খরগোশের দিকে ক্যামেরা তাক করল। দর্শকরা ঘুমন্ত খরগোশকে দেখে হাসিতে ফেটে পড়ল। এবার বানর ক্যামেরা তাক করল কচ্ছপের দিকে। দেখা গেল কচ্ছপ আস্তে আস্তে হেঁটে ঘুমন্ত খরগোশকে পাশ কাটিয়ে যাচ্ছে। কচ্ছপ দূর থেকে দৌড়ের শেষ প্রান্ত দেখতে পাচ্ছিল। সে নিজেকে বলতে লাগলো, আহ, অবশেষে আমি প্রতিযোগিতার শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমি শেষ প্রান্তের ওই ফিতা ছুঁতে পারলেই এই প্রতিযোগিতায় জিতে যাব। কচ্ছপ লম্বা একটা শ্বাস নিল এবং আরও জোরে জোরে হাঁটতে লাগলো। একসময় সে শেষ প্রান্তের ফিতা ছুঁতে পারল। সাথে সাথে উল্লাসে ফেটে পড়ল বনের সব প্রাণী। সবাই কচ্ছপকে অভিনন্দন জানাতে লাগলো।
এরপর সবার চিৎকার চেঁচামেচি শুনে খরগোশের ঘুম ভেঙে গেল। সে আর দেরি না করে ঝড়ের গতিতে ছুটতে শুরু করলো। দর্শকরা তাকে ছুটতে দেখে হেসে উঠল। খরগোশ বুঝতে পারল দৌড়ে সে হেরে গেছে, কচ্ছপ জিতে গেছে প্রতিযোগিতায়। ঠিক সেই সময় এক বানর সাক্ষাৎকার নিতে এগিয়ে এলো খরগোশের দিকে। সে প্রশ্ন করল, জনাব খরগোশ, তুমি কি আমাদের বলবে কী কারণে তুমি এই প্রতিযোগিতায় হেরে গেছো? খরগোশ কোনো কথা বলল না, কারণ তার বলার কিছুই ছিল না। আসলে সে জেনে গেছে যে সে তার অলসতার কারণেই হেরে গেছে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।